আজ আমি আপনাদের মাঝে তুলে ধরব চান্দা মাছের একটা অসাধারণ চচ্চড়ি। এই চচ্চড়িটা খুব কম লোকেই বানায় এবং খুব কম লোকেই জানে। আজ যেভাবে আমি বানাবো সেটা আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। ভালো লাগলে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। লাউ পাতা দিয়ে অনেকে অনেক রকম চচ্চড়ি বানায়, কিন্তু এবার আমি যে লাউ পাতা দিয়ে বানাবো একেবারে নতুন ধরনের, এর স্বাদ অসাধারণ। আমি বলে বলছি না, আপনারা বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের জানাই আজকের আমার এই চান্দা মাছের রেসিপিতে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আমি তাহলে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা দেখার আগে লাইকটা দিয়ে নিন। আপনাদের একটা লাইকে ভিডিও দেবার উৎসাহ বাড়ে এবং মনের জোর বাড়ে। তাহলে বন্ধুরা আপনারা লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আমি প্রথমে কি করছি সেই ভিডিওটা প্রথমে শুরু করলাম। আমি চান্দা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, হ্যাঁ কেটে নিয়েছি। তার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আমি এখন কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, সর্ষা তেল গরম হয়ে গেছে। এখন মাছগুলো আমি দিয়ে নিলাম। মাছগুলো খুব বেশি ভাজবো না, সামান্য ভেজে নিব। এপিট উপিট করে আমি কিন্তু নাড়িয়ে যাচ্ছি, এক পাশে আমি ভাজছি না, সবগুলো আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আর এই চান্দা মাছের চচ্চড়ি খেতে অসাধারণ লাগে। তারপর আমি মাছগুলো নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যে আমি রসুন কুচি, কালো জিরা ফোড়ন দিলাম। তারপর একটু ভাজা হয়ে গেলে আমি কাঁচা পাকা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিলাম। মাছ অনুযায়ী যেটুকুনি পেঁয়াজ লাগবে সেটুকুনি দিলাম। এগুলো দিয়ে একটু ভাজতে দিব, তবে বেশি ভাজবো না, অল্প ভাজবো। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে তারপর পেঁয়াজ বাটা আমি দিলাম আর টমেটো কুচি। এগুলো দিয়ে আবার খুব ভালো করে এটাকে কষাতে হবে। ছোটো মাছ কিন্তু খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী, কারণ ভিটামিন খুব বেশি থাকে, যা চোখের পক্ষে খুবই উপকারী। আর চান্দা মাছ তো আরও উপকারী। গ্রাম বাংলায় চান্দা মাছটা খুব বেশি দেখা যায় এবং অনেকে অনেক রকম রেসিপি করে থাকে। আমি দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর আধা চামচ হলুদ। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী খাবেন, তবে চচ্চড়ি তো ঝাল একটু বেশি হলে ভালো লাগে। এখন খুব ভালোভাবে আমার কষানো হয়ে আসছে। আমি কিন্তু একটু জল আগে দিইনি, কারণ পেঁয়াজ বাটার মধ্যে একটু জল ছিল। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু জল, তবে এটার মধ্যে জল বেশি দিতে হবে না, কারণ এটা কষা কষাই থাকবে।
চচ্চড়ি যেহেতু সেই জন্যই আমি জলটা অল্প দিলাম। এটাকে চচ্চড়িও বলতে পারেন বা পাতুরিও বলতে পারেন, এটা আপনারা নিজেরা নাম ঠিক করে নেবেন। এখন আমি গ্যাসটা একটু কমিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিব আমি লাউ পাতা ভালো করে বেছে রেখে দিয়েছিলাম, সেটা বড় জলে ভালো করে পাতাগুলো ধুয়ে নিলাম। একদম জল ঝরিয়ে নিব, একদম যেন জল না থাকে। তারপর একটা পাত্রের মধ্যে রেখে দিলাম কিছুটা, আর কিছুটা কুচি করে দিয়ে দিলাম। হ্যাঁ, এই কুচিটা দেওয়ার ফলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসটা এখন বন্ধ করে দেবো, এটা বেশি পাকাবো না। এখন ওই কড়াই খালি করে সামান্য তেল, সামান্য জল দিলাম। এখন ওই পাতাগুলো উপরে দিয়ে দিলাম। এখন মাছের মধ্যে সেই মশলাগুলো দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াবো। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। হ্যাঁ, তেল আর আমি দিব না। ভালো করে মেখে নিতে হবে যাতে মশলা এবং মাছে একসাথে হয়ে যায়। আমার মাখা হয়ে গেছে। এখন এগুলো আমি ওই পাতার মধ্যে দিয়ে দিলাম। পাতার মধ্যে দিয়ে ভালো করে এটাকে একটু নাড়িয়ে গ্যাসটা খুব কম আঁচে রেখে দিব। তারপর এটার উপরে আরও কয়টা পাতা ঢেকে দিব। ঢেকে দিয়ে এটা পাঁচ থেকে দশ মিনিট রাখতে হবে। পাঁচ মিনিট পর দেখবেন যে হ্যাঁ, ভালো মতন এটা পাতা এবং মাছগুলো ভালো হয়ে গেছে, তাহলে নামিয়ে নেবেন, না হলে আরও দশ মিনিট রাখবেন। আমি দশ মিনিট রাখলাম, তারপর গ্যাস বন্ধ করে দিলাম। এখন দেখলাম সব ভালো মতন ঠিক হয়েছে। এখন এটাকে আমি আস্তে আস্তে উঠিয়ে নিব। নিচে যাতে না পুড়ে যায় তার জন্য একটু তেল আর জল দেওয়া, আর এবং সিদ্ধটা ভালো মতন হয়ে যাবে। আর বরফ দেওয়ার ফলে পাতা খুব নরম হয়ে যায়। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বটন অন করে দিবেন, আর সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। লাইক তো নিশ্চয় দিয়েছেন, আর কমেন্ট করতে ভুলবেন না। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে আমি বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা ভিডিও দেখলো ধন্যবাদ।